ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার খেলার সঙ্গী?
আরে পাগলি কয় কি, হ্যাঁ কথা হই না আমার মনটা ভইরা যায় একবারে খুশিতে। হ্যাঁ তোমার মতো সুন্দরী মেয়ে খেলার সঙ্গী বানাবার নিয়ে চাইলে আমি খেলার সঙ্গী হম না, এটা একটা কথা হইলো? হ্যাঁ আহো আহো তুমি, এই যে দেখো জঙ্গল, দুইজনে মিলে এই জঙ্গলের মধ্যে পুরা মস্তি করবো, একদম পুরা মস্তি, এরকম মস্তি করবো একদম জঙ্গল নেড়া বেড়া করে আল দিমু, নেড়া বেড়া।
কি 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 আরেকবার বলুন।
এরকম মস্তি করবো একদম জঙ্গল নেড়া বেড়া করে আল দিমু, নেড়া বেড়া।
তোমাকে দেখলে আমার প্রেম না।
আমাকে দেখলি তোমার প্রেম না? কি তালি কি সেটা তো বলো। মানে তোমার হ্যান্ডেল মারবার মতো হ্যান্ডেল? আরে তুমি হ্যান্ডেল মারবা কি দে, তোমার তো হ্যান্ডেল মারার মিশিংই নাই। তোমার এক কাম করো নাকবো, তোমার বাজারে তো নে এই মোড়া আর এই লম্বা দেখে একটা বাগুন কিনো নাকবো, বাগুন কিনে হাইরে তোমার বাগুন মারো নাকবো, তাহলে সে তোমার কাম হবো। হুম।
কথা সত্য।